আজকের এই খতমে বুখারীর পবিত্র মজলিসে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমরা আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে হক্কানি ওলামায়ে কেরামের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, সৎ লোকদের সাথে একই মজলিসে বসার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য আমরা আবারও শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, হাদিস শাস্ত্রের সর্বাধিক গ্রহণযোগ্য কিতাব আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, সহিহ মুসলিম শরীফে বর্ণিত। عن ابن مسعود رضي الله عنه أنه قال, বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال তিনি বলেন, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم, এক ব্যক্তি নবীজির দরবারে আগমন করল, জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম ইয়ালহাক বিহিম। ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি সম্পর্কে আপনার মতামত কি, আপনার বক্তব্য কি, যেই ব্যক্তি কোন দলকে মহব্বত করে, কোন সম্প্রদায়কে ভালোবাসে, কিন্তু এখনো তাদের সাথে সে সম্পৃক্ত হতে পারেনি। قال النبي صلى الله عليه وسلم, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। সকলে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যার সাথে আপনার সম্পর্ক থাকবে, মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, হাসরের ময়দানে ওই ব্যক্তির সাথেই আপনার হাসর নাসর হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আরেকজন লোক জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ কখন কিয়ামত হবে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বললেন, ওয়ামা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো?
ক্বালা, লোকটা বললেন, লাম আ'দাদতু লাম আ'মাল লিকিয়ামাতিন মিন আমালিন কাসীর, আমি কিয়ামতের জন্য তেমন কোনো আমল আখলাক করতে পারি নাই। ওয়ালাকিন্নি, তবে আমি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, তবে আমি আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করি। সকলে বলুন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم أنت مع من أحببت, তুমি যাকে মহব্বত করবে, যার সাথে সম্পর্ক রাখবে, তার সাথেই তুমি হাসরের ময়দানে থাকবে। সকলে বলুন সুবহানাল্লাহ। তুমি এই দুনিয়াতে যার সাথে সম্পর্ক রাখবে, যাকে তুমি মহব্বত করবে, তোমার হাসর নাসর ওই ব্যক্তিদের সাথেই হবে। এই হাদিস শোনার পর ফাকালা খাদিমুর রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, নবীজির খাদেম বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাফারিহতু বিহাদাল হাদিসি মা ফারিহনা কাত্তু, এই হাদিস শুনে আমরা এত বেশি খুশি হলাম, এত বেশি আনন্দ পেলাম, জীবনে কখনো এই রকম আনন্দ আমরা পাইনি। আনাস বলতেছেন, নবীজির এই হাদিস শুনে আমরা এতটাই খুশি হলাম, জীবনে কখনো এমন খুশি হই নাই, এমন আনন্দ পাইনি। কারণ আমরা তো এই দুনিয়াতে, আনাস বলতেছেন, কুনতু উহিব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো নবী মুহাম্মদকে ভালোবাসি। ওয়া উহিব্বু আবা বাকরিন, আমি আবু বকর সিদ্দিককে ভালোবাসি। ওয়া উহিব্বু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আমি বিশিষ্ট সাহাবী হযরত উমরকে মহব্বত করি। এদেরকে যেহেতু ভালোবাসি, মহব্বত করি, ফাআরজু, আমি আশা রাখি, আন আকুনা মাহুম ইয়াউমাল কিয়ামাহ, যে আমি কিয়ামতের দিন নবী, আবু বকর, উমর এদের সাথে থাকতে পারবো। সকলে বলুন সুবহানাল্লাহ। যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। আজকে দুনিয়াতে আপনি যদি ভালো মানুষের সাথে সম্পর্ক রাখেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখেন, নামাজি লোকদের সাথে সম্পর্ক রাখেন, তাহলে আপনার হাসর নাসর এ সকল ভালো মানুষের সাথেই হবে। আর যদি এই দুনিয়াতে আপনি খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখেন, চোর বাটপারদের সাথে সম্পর্ক রাখেন, দুনিয়াদারদের সাথে সম্পর্ক রাখেন, তাহলে আপনার হাসর নাসর এ সকল খারাপ লোকদের সাথেই হবে। এই হাদিস খানা শুই না সাহাবায়ে কেরাম খুবই আনন্দ পাইলেন। প্রিয় বন্ধুরা, আল্লাহর মুসল্লিরা, আজকে যারা এই মাহফিলে উপস্থিত হয়েছেন, এই মজলিসে উপস্থিত হয়েছেন, এখানে ওলামায়ে কেরাম আগমন করবেন, তাদের সাথে একই মজলিসে বসার কারণে আমাদের জীবনের সগীরা গুনাহগুলা মাফ হয়ে যাবে। আর হাসরের কঠিন দুর্দিনে আজকে যেহেতু ওলামায়ে কেরামের সাথে আমরা সম্পর্ক রাখছি, কালকে আমাদের দিন হাসরের মাঠে ওলামায়ে কেরামের সাথে আমাদের হাসর নাসর হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, সহিহুল বুখারী, তিরমিজি শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের প্রারম্ভিক যুগে মসজিদে নববীতে যখন তিনি খুতবা প্রদান করতেন, তখন এইরকম মেম্বার ছিল না, এরকম কি ছিল না? আপনি যদি অনুমতি দেন আপনাকে সুন্দর একটা মেম্বার বানিয়ে দিতে পারি। নবীজি বললেন, ঠিক আছে, একটা মেম্বার তুমি বানানোর ব্যবস্থা করো। ওই মহিলা তার কাঠ মিস্ত্রি ছিল, তার মাধ্যমে সুন্দর একটা মেম্বার বানিয়ে মসজিদে নববীতে দান করলেন। পরের দিন নবীজি জুমার নামাজের সময় খেজুরের ডালাটাকে ফেলে দিয়ে এই মেম্বারের উপর উঠে তিনি খুতবা দিতে লাগলেন। এমন সময় সেই খেজুরের শাখাটা, ডালাটা মানুষের মতো হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিল। প্রিয় বন্ধুরা, যেই খেজুর গাছের ডালা ধরে নবীজি খুতবা দিতেন, ওইটাকে যখন ফেলে দেওয়া হলো, মেম্বারে বসে যখন নবীজি দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন, তখন সেই খেজুরের ডালাটা মানুষের মতো, বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নাকাটি করতে লাগলো। নবীজি এই কান্নার দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তিনি ওই খেজুর গাছটার কাছে গেলেন, সেখানে গিয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি এভাবে কান্নাকাটি করছো কেন? তখন সেই খেজুরের শাখা, খেজুরের ডালা, সে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনার মসজিদে নববীতে মেম্বার ছিল না, আপনি যখন খুতবা প্রদান করতেন আমাকে ধরে, আমাকে স্পর্শ করে আপনি খুতবা প্রদান করতেন। আজকে আপনার মসজিদে মেম্বার এসেছে, আজকের পর থেকে আপনি আমাকে আর কখনো স্পর্শ করবেন না, আপনার হাতের ছোঁয়া আমি পাবো না, আপনার মহব্বত ভালোবাসা আমি পাবো না। আমাদের বিনিময় কি দুনিয়াতে চাও নাকি হে গাছ, হে খেজুর গাছ, ইনশাআল্লাহ তুমি আমার সাথে জান্নাতে থাকবা। সকলে বলুন সুবহানাল্লাহ। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
একটা খেজুর গাছ নবীজিকে মহব্বত করতেন, ভালোবাসতেন, এ কারণে হাসরের মাঠে সেই গাছটা নবীজির সাথে থাকবে। আমরা যারা রয়েছি মানুষ মুসলমান, আমরা যদি নবীকে মহব্বত করি, আলেম ওলামাদেরকে মহব্বত করি, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখি, তাহলে হাসরের মাঠে কঠিন দিবসে আমরাও ওলামায়ে কেরামের সাথেই থাকতে পারবো, ঠিক না ব্যাঠি? তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সবসময় ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে, আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে হবে। মহান রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা, তুমি নিজেকে ওই সকল মানুষের সাথে রাখো, ওই সকল মানুষের সাথে নিজেকে আবদ্ধ রাখো যারা সকাল সন্ধ্যা রবের সন্তুষ্টির আশায় রবের জিকির করে। সকলে বলুন সুবহান। যারা সকাল বিকাল আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহর গুণগান গায়, আল্লাহ তাআলাকে ডাকে, তুমি তাদের সাথে থাকো। তাহলে এই দুনিয়াতে কাদের সাথে সম্পর্ক রাখতে হবে? ভালো মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে, বুজুর্গানে দ্বীনের সাথে সম্পর্ক রাখতে হবে। তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আমরা সফলতা অর্জন করতে পারবো, ঠিক না ঠিক? সহিহুল বুখারী, সহিহ মুসলিম সহ হাদিসের বিভিন্ন কিতাবে বর্ণিত। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল, বিশিষ্ট সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বয়ান করেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা ফি মান ক্বাবলাকুম রাজুলুন কাতালা তিসআতান ওয়া তিসঈনা নাফসান। নবীজি বলতেছেন, তোমাদের পূর্ব যুগে বনি ইসরাইলের যুগে একজন ব্যক্তি ছিল, যেই লোক একটা নয় দুইটা নয় নিরানব্বইটা খুন করেছিল। কতগুলা? নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল, খুন করেছিল। এতগুলা হত্যাকাণ্ড করার পর লোকটার ভিতরে অনুশোচনা আসলো, আখিরাতের চিন্তা ঢুকলো, পরকালের ভয় ভীতি আসলো যে আমি যেভাবে হত্যাকাণ্ড করছি, খুন খারাপি করছি, এটা তো ভালো পথ নয়, এই পথ থেকে ভালো পথে যেতে হবে। এরপর সেই লোকটা মানুষদেরকে জিজ্ঞেস করতে লাগলো যে আমরা আমি কোথায় গেলে ভালো একজন মানুষের সন্ধান পাবো। তাকে এক দরবেশ পাদ্রীর কথা বলে দেওয়া হলো। এরপর সেই লোকটা সেই পাদ্রী সেই দরবেশের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে হুজুর, আমি একটা নয় দুইটা নয় নিরানব্বইটা খুন করেছি, এখন কি আমার জন্য মুক্তির কোনো পথ আছে কিনা, আমার জন্য তওবার কোনো সুযোগ আছে কিনা? সেই দরবেশ লোক তিনি ইবাদত গুজার ছিলেন, কিন্তু শরীয়তের মাসলা মাসাইল জানতেন না। তিনি অজ্ঞাতসারে ভুল ফতোয়া দিয়ে দিলেন যে তুমি যেহেতু নিরানব্বইটা খুন করেছ, তোমার জন্য মুক্তির কোনো পথ নাই, তওবার কোনো সুযোগ তোমার জন্য নাই। সঙ্গে সঙ্গে সেই লোকটা হাতে তরবারি ছিল, তা দ্বারা ওই দরবেশ সাহেবের গলাটা দুই খণ্ড করে দিল। যেহেতু আমি মুক্তি পাবোই না, আমার জন্য তওবার কোনো সুযোগ নাই, তোমাকে হত্যা করে আমি একশত হত্যাকাণ্ড সেঞ্চুরি পূরণ করলাম। সকলে বলুন নাউজুবিল্লাহ। এরপর সেই লোকটাকে ভালো একজন আলেম, ভালো একজন খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান আলেমের কথা বলা হলো। তার কাছে যাওয়ার পর লোকটা জিজ্ঞেস করলেন, হুজুর আমি তো একশোটা হত্যাকাণ্ড করেছি, আমার জন্য মুক্তির কোনো পথ আছে কিনা? তখন সেই আলেম, বিশেষজ্ঞ খ্রিস্টান আলেম, তিনি বললেন, হ্যাঁ, তুমি যতই গুনাহ করো না কেন আমার রবের দয়া তোমার গুনার চেয়ে অনেক বেশি, তোমার জন্য এখনো গুনার সুযোগ আছে, তওবার সুযোগ আছে। সকলে বলুন সুবহানাল্লাহ। কাজে হে যুবক যুবতী, আল্লাহর বান্দা বান্দিরা, যারা আমরা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, গুনাহ করতে করতে শেষ সীমানায় পৌঁছে গেছি, তোমাদের হাতে ধরি পায়ে ধরি সময় আছে এখনো, তোমরা আল্লাহর পথে ফিরে আসো, ধর্মের পথে ফিরে আসো। তোমরা তওবা করে নিজেদের অতীত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করো। আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।